একবার ক্লাস চলাকালীন সময়ে আমার এক ক্লাসমেট হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। অনেকক্ষণ ধরে তার সেবা যত্ন করলাম, মাথায় পানি দিয়ে কে সুস্থ করে তুললাম। আর এই ক্লাসমেটের সাথে কখনোই আর জীবনে যোগাযোগ করতে পারিনি। অনেক চেষ্টা করেছি আমি যোগাযোগটা রাখার। তার ফোনে ফোন দিতাম, রিং হতো, রিসিভ করতো না। কখনো রিং হয়ে হয়ে অফ হয়ে যেত। তার খোঁজ নেওয়ার জন্য আমি সবসময় ব্যাকুল ছিলাম। তারপর একদিন জানতে পারলাম তার বিয়ে হয়েছে, একটি সন্তান হয়েছে, সে অনেক ভালো আছে। ভালো আছে জেনে খুব ভালো লাগলো। আমার এক স্যাঁচড়া টাইপের বান্ধবী ছিল। আমি যেখানে যেতাম সেও সেখানে যে আসতো। আমি যাই করতাম সেও তাই করতো। এমনকি অল্প সময়ের এখানে দাঁড়িয়ে যেত। সকালে ফোন করে জিজ্ঞেস করতো আমি টিফিন নিব কি না। যদি নেই সেও নেবে, আমি না নিলে সেও নেবে না। এই বান্ধবীর সাথে অনেক দিন যোগাযোগ নেই। অনেক চেষ্টা করেছি যোগাযোগ করার, যোগাযোগ রাখার, যোগাযোগটা রাখা হয়ে ওঠেনি। আমার আরেকটি ক্লাস, সেও সবসময় আমার নোট নিত, বিভিন্ন সাজেশন, গাইড। পরীক্ষার সময় তাকে আমার বইও দিয়ে। আমরা পাশাপাশি বিল্ডিংয়ে ছিলাম। আমাদের এক্সট্রা ক্লাস হতো সকাল 6টায়, তাই চেষ্টা করতাম একসাথে যাওয়া আসা করার। যেহেতু শীতকালীন সময়ে কুয়াশা থাকে, কুকুরের আনাগোনা বেশি থাকে, আর আমার কুকুরে ভীতি ছিল, তাই তাকে বলেছিলাম আমাকে সাথে করে নিয়ে যেতে। কিন্তু সে আমাকে ফেলে কোথায় যেন হারিয়ে গেল। সেই জন্য আর কখনোই ওই ক্লাসমেটটির সাথে যোগাযোগ রাখা হয়নি। তার বিয়ে হয়ে নাকি গ্রামের বাড়িতে থাকে, বছর ঘুরে সন্তানের মা হয়েছে। খুব করে চেয়েছিলাম তার সন্তানকে দেখতে যাব। শহর ছাড়ার আগে তাকে খুব মিনতি করে বলেছিলাম একটাবার যেন সে আসে, অন্তত ডক্টর দেখাতে আসলেও সে আমাকে বলে, আমি গিয়ে বলবো স্বামী আমাকে যেতে দিবে। যেহেতু তার এক আন্টি আমাদের পাশেই থাকে, তাকে বললাম কখনো সে যদি আসে আমাকে অবশ্যই যেন বলে। বেশ কয়েকদিন পর আমি সেই আন্টির বাসায় গেলাম। তিনি জানালেন 2 দিন আগেই সে তার আন্টির বাসায় থেকে চলে গেছে, অথচ সে আমাকে জানানোর প্রয়োজনটুকু মনে করেনি। আমার সব ক্লাসমেট, বান্ধবী যে যায় সবাই কোথায় হারিয়ে গেল। বছরে একবার হয়তো কেউ কল করে বলে, কিরে ভুলে গেলি, মনে রাখলি না, একটা খোঁজও খবরও নিস না। ব্যাস, এতেই তারা হাঁপ ছেড়ে বাঁচে। অন্তত স্বার্থপর উপাধি তো পাবে না।
তাদের এইসব আচরণে উল্টো আমাকে ব্যথিত করে তোলে। তাই এক বছর আমি সিম পরিবর্তন করে ফেলেছি। এতে অবশ্য সুবিধা হয়েছে, আমাকে যাদের প্রয়োজন, আমি যাদের প্রিয়জন, তারা ঠিকই আমাকে খুঁজে নেবে, যোগাযোগ রাখার চেষ্টা করবে। জীবনে এই সুবিধা মতো আসা মানুষগুলো খুবই বিপদ। অভিযোগের হাত থেকে বাঁচতে তারা নামমাত্র যোগাযোগ। তারা মন থেকে আসলে ভালোবাসে, বরং ভদ্রতা আর মুখ রক্ষার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। এদের মন আপনার জন্য বিগলিত হবে। আপনি আপনার দেয়া প্রাপ্তিটুকুর জন্য কৃতজ্ঞতাবোধের প্রয়োজন মনে করে না। আপনার নিজেরই উচিত এদের থেকে দূরে থাকা। তাদের এই আসা যাওয়া খেলার নিজেকে কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই নিজের প্রাপ্তি থাকে না।